के साथ क्या बर्ताव किया जा रहा है कोई अनजाने नहीं है, बेखबर कोई नहीं है, हर कोई बाखबर है। বর্তমানে মুসলমানদের সঙ্গে ভারতের মাটিতে কি ব্যবহার করা হচ্ছে কারো নিকটে অজানা নাই। তারপরে আমরা মুসলমান হয়তো পাহাড়ের ওপরে এই মতো অত্যাচার যদি করা হতো, হযরত আমার মন বলে যে পাহাড় নিজের জায়গা ছেড়ে দেওয়া পছন্দ করত, নিজের জায়গা ছেড়ে দিত। কিন্তু আজকে আমরা মুসলমান আছি যে আমরা মুসলমান নিজের মধ্যে কোনো পরিবর্তন ঘটাতে পারলাম না। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, আমরা মুসলমান লেখাপড়ার জন্য মাদ্রাসায় তো যাব না, মসজিদে জুমার দিন যাব, একটা বাজতে তিন মিনিট বাকি থাকবে তারপরে মসজিদে ঢুকবো, কিংবা সানি আজান একটাতে হবে তো একটা বেজে দুই মিনিটে মসজিদে ঢুকবো। দুই রিকাত নামাজ আদা করার পরে কোনো মতো জানের ওপরে জান দিয়ে দুয়াটা করব, তারপরে আর আমরা মসজিদে থাকবো না, মসজিদ থেকে আমরা পালাতে আরম্ভ করব। প্রতিটা দিন দশ টাকা করে নিয়ে একটা পেপার পড়ব। হে বেরাদার মুসলমান, কিন্তু ভারতের ইতিহাসের একটা কিতাব আমরা একশো টাকা দিয়ে খরিদ করে পড়তে পারবো না। হাদিস কোরআনের কোনো ছোট একটা পুস্তক আমরা খরিদ করে পড়তে পারবো না। মেলাতে বাজারে এক ঘন্টার জায়গাতে পাঁচ ঘন্টা গত করব। ওলমায়েদ কেরামদের নিকটে আমরা দশটা মিনিট বসে কোনো ভালো কথা শুনতে পারবো না। এই বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, বড় দুঃখের বিষয় আব্বা, আসতে লেগে দেখলাম ফাসিহি আপনার দরবারপুর মাদ্রাসা থেকে নিয়ে এই আপনার গেট পর্যন্ত মানুষের ভিড় চলা যায় না। কমিটির দুটো লোক মানুষকে সরিয়ে আমার গাড়ি আগে নিয়ে যাব, আগে নিয়ে আসবো, এমনটা বেরাদার ইসলাম মুসলমান করা যায় না। আব্বাসান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আমরা সেখানে তো ভিড় লাগালাম, কিন্তু এত সুন্দর একটা জায়গা, যেই জায়গাকে দুনিয়ার কোনো আলিম নয়, দুনিয়ার কোনো মুফতি নয়, দুনিয়ার কোনো মুহাদ্দিস নয়, দুনিয়ার কোনো পীর নয়, দুনিয়ার কোনো গৌস ও কুতুব নয়, স্বয়ং আমার আল্লাহ জান্নাতি ক্যারি বলেছেন। সেই জান্নাতি ক্যারি থেকে, জান্নাতি জায়গা থেকে আমরা দূরে সরে আছি। এই বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, আজকে দুনিয়াতে যদি জান্নাত থেকে আমরা দূর থাকি, তাহলে ইন্তেকালের পরে হযরত কি করে জান্নাতে যাব? আজকেই যদি জান্নাত থেকে আমরা দূরে পালিয়ে থাকি, দূরে সরে থাকি, आज अगर हम जन्नत से बाहर दौड़ते रहे, भागते रहे, तो फिर इंतकाल के बाद हम कैसे जन्नत में जाएंगे? अमा यार, जन्नत नाना मामू की जागीर थोड़ी है। নানা মামার বাড়ি জান্নাত, বেরাদার মুসলমান নয়। আরে জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে আগে পাপড় বিলতে হবে, তারপরে জান্নাত পাওয়া যাবে। মুসলমান নিজের আত্মাকে, এই বন্ধু আমার বেরাদার মুসলমান, একটা লোহাকে যখন লোহারে যারা আগুনে দিয়ে লোহাকে গরম করে পিটে পিটে লোহার কোন অস্ত্র তৈরি করে, হাতিয়ার তৈরি করে, চাকু একটা লোহা থেকে এই মতো তৈরি হয় না, আগুনের মধ্যে দিয়ে লাল করে তারপরে তাকে পিটাই লাগায়, তার উপরে মার দেয়, তাকে মারে, মারার পরে একটা লোহা চাকুর গঠনে আসে, একটা লোহা দিয়ে চাকু তৈরি হয়। এই বেরাদার মুসলমান, যখন একজন আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে নবী মুস্তাফার ইশকে নিজের আত্মাকে পুড়িয়ে দেয়, এই বেরাদার মুসলমান, দুনিয়াতে যেই ব্যক্তি নিজের আত্মাকে আল্লাহর ভয়ে নবীর ইশকে পুড়িয়ে দেবে, সেই ব্যক্তি ইন্তেকালের পরে আল্লাহ জান্নাতে দাখিল হবে। একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? বন্ধু আমার বেরাদার মুসলমান, ইচ্ছা মোতাবিক আপনি দুনিয়ায় জীবন যাপন করবেন, তারপরে জান্নাতের আপনি স্বপ্ন দেখবেন। জান্নাত এত সহজ নয়। এই মুসলমান, এই ভাবছি আমার ভাইজান, আমার বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, আমরা মুসলমান আমাদের অবহেলার কারণে আজকে আব্বা একার পরে এক, একের পরে এক মুসলমানদের উপরে অত্যাচার, জ্বালা যন্ত্রণা আরম্ভ হতে লেগেছে। গত বছর আমি বলেছিলাম, এই বন্ধু আমার বেরাদার মুসলমান, কখন আপনি সচেতন হবেন? যখন মায়ানমার মতো আপনার উপরে অত্যাচার হবে তখন। কখন আপনি সচেতন হবেন? গুজরাটের মতো যখন মুসলমানদের উপরে অত্যাচার হবে তখন। আব্বাজি আমার, ভাইজান আমার, ওই সময়টা আব্বা আর দূরে নাই। আজকে ওয়াকাফ বোর্ডের নামে বেরাদার ইসলাম মুসলমান, আজকে ওয়াকাফের সম্পত্তিকে আপনার বেরাদার আপনার হাত থেকে, যেটা আপনার ওয়ারাসাতের জমি, যেটা আপনার মুসলিম প্রপার্টির জমি, যেটা আপনার নিজস্ব মুসলমানদের জমি, আজকে আপনাকে জমি থেকে বেরাদার মুসলমান নিরাশ করেছে, কালকে আপনাকে নিরাশ করবে, তাতে কোনো সন্দেহ নাই। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, আব্বাসান আমার, এই ভাইজান আমার, বাড়িতে চোর আসার পূর্বে যদি আপনার মালের হেফাজত হয়, আপনার টাকা পয়সার যদি হেফাজত হয়, এ বেরাদার মুসলমান, তাহলে আপনার টাকা বাঁচবে। আপনি চোর চুরি করার পরে যদি আপনি ওই টাকাটার হেফাজত করতে চান, তাহলে হেফাজত হবে? একটু জোরে বলুন, হবে? চোর যখন চুরি করে নিয়ে চলেই গেছে, তাহলে আপনি আর হেফাজত করবেন কিসের? যাই হোক বন্ধু আমার বেরাদার, এই মহাসার সামনে কিরাম বাবা জীবন ভাই আমার, মুসলমান আমাদেরকে আগে জাগা উচিত ছিল। মুসলমান আমাদেরকে বেরাদার আগেই আপনার সচেতন হওয়া প্রয়োজন ছিল। মুসলমান আমাদেরকে বেরাদার ইসলাম মুসলমান আগেই আপনার তৈরি হওয়া প্রয়োজন ছিল। কিন্তু হাইরে মুসলমান, আজকে আমরা সবকিছু হারিয়ে দেওয়ার পরে তারপরে আমরা সচেতন হতে লেগেছি। যাই হোক বন্ধু আমার বেরাদার, এই মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইর আমার, এই বন্ধু আমার, আসুন একবার দুরূদ শরীফ পড়ুন। আমি নিজের বিষয়ের দিকে একটু কোনো ফিরে আসি। আল্লাহ नाते मुस्तफ़ा मुलाहिजा फरमाए। इंशाअल्लाह मैं अपने गुफ्तगू की तरफ पलटता हूँ। मुझसे पेशतर आपने हज़रत मौलाना बाबुल हुसैन साहब किबला से बड़ी।